শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষ যে কথা বলছে ধরে জেলের মধ্যে ভুলে দিলে এই সব ঠান্ডা হয়ে যাবে তো ক্ষমতা থাকবে আপনাকে একটা কথা বলছি তৃণমূল এসছে এই চোদ্দ বছর তার আগে মানুষ পূর্ণ দলকে ভোট দিত তখন বজরং দল আর এস এস বিজেপি স্ট্রং ছিল না যখন থেকে আমরা তৃণমূলকে ভোট দিয়েছি বজরং দল আর এস এস বিজেপি স্ট্রং হয়েছে তার মানে এটা প্রমাণিত সত্য বিজেপি তৃণমূলকে বেশি বেশি ভোট দিলে বিজেপি আর এস এস স্ট্রং হবে তো আমরা এই স্ট্রং করে যাচ্ছি তার মানে আপনাকে বুঝতে হবে ওই হিন্দুত্ববাদী এই সন্ত্রাসী শক্তিকে হিন্দুদের না ওই হিন্দুত্ববাদী সন্ত্রাসী শক্তিকে ধ্বংস যদি করতে চান তাহলে পুরোনো ভুলটা সংশোধন করতে হবে এদের যে আশ্রয়দাতা তৃণমূল শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যতদিন থাকবেন আপনি বিজেপির থেকে সুরক্ষিত থাকবেন আর এস এসের হাত থেকে আপনি কখনোই ভাবেন হাস ছাগল আসবে হাসটা নিমুল করে দেন ছাগল আসবে ঠিক কথা বলেন এরপর এক ঘটনা ঘটে যাচ্ছে কখনো আমরা দেখছি দুর্গাপুরে গোরক্ষক বাহিনীদের তাণ্ডব তো কখনো দেখছি বারাইপুরে গরিব টোটোওয়ালার উপরে প্রাণঘাতী হামলা যারা হামলা চালাচ্ছে তারা হয় বিজেপির সিম ব্যানারকে সামনে রাখছে নালে আর এস এস বজরং মতো ধর্মীয় সংগঠনের ব্যানারকে সামনে রেখে এ ধরনের অনৈতিক অন্যায় কাজ করছে গত কয়েকদিন আগে রায়গঞ্জে রোহিঙ্গা বলে বিদেশি নাগরিক বলে এক আর্মি পার্সনের উপর আক্রমণ চালিয়েছে এই যে মবলিং হচ্ছে এটা কেন বন্ধ হচ্ছে না দু হাজার একুশ সালের পশ্চিম বাংলার সম্প্রদায়ের সিংহভাগ মানুষ যাতে না গুজরাটের মতো হয় যাতে না অসমের মতো হয় যাতে না উত্তরপ্রদেশের মতো দুরবস্থা হয় সে কথা মাথায় রেখে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে ক্ষমতায় বসিয়েছে আর আজকে আমরা কি দেখছি সরকারিভাবে তৃণমূল কংগ্রেস সরকারটা পরিচালনা করলেও বকলেম এই পশ্চিমবাংলা সরকার বিজেপি পরিচালনা করছে অথবা আর পরিচালনা করছে অঘোষিত বিজেপি সরকার এখানে চলছে এটা বন্ধ হওয়া দরকার আজকে আমরা বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা ছুটে এসেছি যে এই যেটা ঘটনা ঘটেছে এই ঘটনা না আগামী দিনে ঘটে এটা সম্প্রীতিকে যেভাবে নষ্ট করছে সাথে সাথে নাগরিক অধিকারকে হনন করছে এই আতঙ্কের পরিবেশ তৈরি করা বন্ধ করতে হবে এই আতঙ্কের পরিবেশ তৈরি করার সহায়তা দিচ্ছে সহযোগিতা করছে বর্তমান শাসক দল তো এটা বন্ধ করার জন্য আজকে আমরা এসেছি আজকে আমরা এখানে পরিবারের সাথে কথা বলবো মূল ঘটনাটা জানবো কারণ আপনারা জানেন এই বিষয়বস্তু আমরা যতটা শুনেছি মিডিয়ার মাধ্যমে ওবার ফোনে পরিবারের সাথে কথা বলবো শোনার পরে আমরা এই দল আমরা গিয়ে এসপি পি সাথে কথা বলবো কারণ এটা বলছি এটা আজকের ঘটনা নয় লাগাতার তিন মাস ধরে এই ঘটনা ঘটে যাচ্ছে এখানকার ওসি কি করছে এসপি কি করছে জবাব দিয়ে আমাদেরকে নিতে হবে জবাব দিয়ে ছেড়ে দিয়েছি বলে ওরা সাহস পেয়ে যাচ্ছে জনগণের মাইনে পাচ্ছে এসপি এসপিরা আর জনগণকে প্রোটেকশন দিতে পারছে না এই ধরনের নির্লজ্জ বিহায়গুলোকে গুলোকে চাকরি থেকে ছেড়ে দেওয়া দরকার তাই আজকে জবাব দি করছে মর যাব অনেক হয়েছে বন্ধ করতে হবে ভোট নেওয়ার সময় ইউপি বিহার হতে দেব না আর ভোটের পরে ইউপি বিহারের থেকেও অবস্থা হয়ে যাচ্ছে এটাকে আমরা কোনোভাবেই মেনে নেব না। এদিকে আপনি আমরা সকলেই হলাম। শুধু মাত্র এই বিল্ডারস কেন্দ্রিক সমস্যা নয় এখানে কিছু সংকট ধর্মীয় ব্যানারকে সামনে রেখে আরএসএস বজ্রঙ্গের ব্যানারকে সামনে রেখে বিজেপি রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী হয়ে এলাকার গুরি সংকট সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষাতে কিভাবে এদেরকে উৎচ্ছেদ করা যায় তার সমস্ত রকম অবহেস্তা দেখা বিভিন্ন সময় এখানে একটি মসজিদ আছে মসজিদের সামনে গিয়ে আক্রমণ চালিয়েছে হোলির সময়কে কেন্দ্র করে রামনবমীকে কেন্দ্র করে বিভিন্ন সময় এই গ্রামের অল্প সংখ্যক সমাজের যে মুসলমান সম্প্রদায়ভুক্ত মানুষ আছে তাদেরকে আতঙ্কিত করার চেষ্টা করে এই বিষয়ে একাধিকবার একাধিক যেহেতু এটা জয়েন্ট এরিয়া পড়ছে বারাইপুর পুলিশ ডিস্ট্রিক্ট তেমন পুলিশ ডিস্ট্রিক্ট পুলিশ ডিস্ট্রিক্ট তো সেই জন্য দুটো পুলিশ ডিস্ট্রিক্টের অধিকর্তাদেরকে বেল করা কাগজ জমা দেওয়া তারপরেও সুরা হচ্ছে না এর সমাধান কোথায় মাননীয় মুখ্যমন্ত্রী কি আপনি কি শুনতে পাচ্ছেন পুলিশ মন্ত্রী আপনি নাকি গুজরাটের কথায় কথায় উদাহরণ টানেন উত্তরপ্রদেশের উদাহরণ টানেন আর এই উদাহরণ দিয়ে আপনি আপনার যাদেরকে দুধেল গাই বলেছিলেন তাদের ভোটটা কেটে নেন আজকে বলুন যেখানকার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা আজকে নিরাপত্তাহীনতায় ভুগছে এতে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কার মুখ্যমন্ত্রীর পুলিশ প্রশাসনের তারা আজকে দিতে ব্যর্থ হচ্ছে কেন এর জবাব কিন্তু আমরা নেব সেটা কথা বলবো না সাথে সাথে এটাও বলবো যে এখানকার যারা সম্পূর্ণ মানুষ আছে তাদের উদ্দেশ্যে বলবো সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সংখ্যাগুরুদেরকে কাঁধে তুলে নিতে হবে সংখ্যাগুরুরা সেই সমাজের মধ্যে থেকে যদি দু চারটে মানুষ সমাজবিরোধী কাজ করে আপনারা সেটাকে তাকিয়ে তাকিয়ে দেখবেন না বা উপভোগ করবেন না অনুরোধ করছে এটাই আপনাদেরকে দায়িত্ব তুলে নিতে হবে সংখ্যালঘুদেরকে নিরাপত্তা দেওয়া তাদেরকে আশ্বস্ত করা তাদের রুজি রুটি জীবন জীবিকা বাসস্থানের আশ্বস্ত করার দায়িত্ব কিন্তু আপনাদের নিতে হবে অন্যথায় কি হবে জানেন তো উত্তরপ্রদেশ যেটা আজকে দেখছে যেটা মধ্যপ্রদেশ দেখছে প্রথমে হিন্দু মুসলিমদের উপরে আক্রমণ হলো সংখ্যাগুরু সমাজের মানুষরা তখন চুপচাপ বসেছিল তারপরে আক্রমণ হচ্ছে কি দলিতদের ওপরে আদিবাসীদের ওপরে ইভেন উচ্চ বর্ণের যারা ওই ভাষায় দল দল করে তাদের লোকেদের নেতাদের দ্বারা উচ্চ বর্ণের বাড়ির মহিলারাও কিন্তু আজকে সুরক্ষিত থাকছে না সুতরাং পাপ যেটা হচ্ছে এই পাপকে যদি সহজ শুরুতেই যদি না নির্মূল করা যায় এই পাপের কিন্তু অভিশাপ অনেক দূর পর্যন্ত টানবে আমরা চাই না পশ্চিম বাংলার মাটিতে ওই ধরনের কোনো অপকর্ম ঘটুক এই বারুইপুরে আমরা বারবার দেখেছি কখনো পুলিশের নিষ্কর্ম আমরা দেখেছি জেলখানায় কখনো পিটিও হত্যা তারপরে পুলিশের থানায় পিটিও হত্যা এবং এখানটাতে এই যে লাগাতার তিন মাস ধরে এটা ইনসিডেন্ট ঘটে যাচ্ছে সেখানে পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ বারবার উঠছে পরিবার অভিযোগ করছে কি বলবেন সেটাই তো অবাক হচ্ছি হোম সেক্রেটারি পর্যন্ত নাকি এরা চিঠি করেছে এর ওপরে প্রাণঘাতী হামলা চালাতে পারে এই মর্মে নাকি মিটিংও হয়েছে মানুষের ওই যারা উপস্থিতিতে মিটিং হয়েছে এই বিষয় নিয়ে চিঠি করার পরেও আজকে এই ঘটনা ঘটবে কেন আমি আপনাদের বলি এই ধরনের ঘটনা আরও বেশি ঘটতে সহযোগিতা করবে তৃণমূল কংগ্রেস কারণ এই ধরনের ঘটনা ঘটলে মুসলিম সম্প্রদায়ের মানুষজনরা ভয় পাবে না মুসলিম সম্প্রদায়ের মানুষজন ভয় না পেলে তৃণমূলের কোল থেকে নেমে যাবে তৃণমূলের কল থেকে নেমে গেলে তৃণমূল বিজেপির যে বাইনারি আছে সেটা ধ্বংস হয়ে যাবে বিজেপি পশ্চিমবাংলায় দুর্বল হবে সুতরাং একটা বড় এখানে পরিকল্পনা চলছে বকলেমে বিজেপি বিজেপি এই বিজেপিকে এই কাজগুলো করতে তৃণমূল সহযোগিতা করছে তাই এটা জনগণকে নিই সমাজের সব স্তরের মানুষকে নিই একদিকে আমাদের যেমন ইমতিয়াজ ভাই থাকবে অপরদিকে বাবু থাকবে দালাল সাহেব থাকবে হেজুল ভাই থাকবেন আমাদের হাকিকুল ভাইরা থাকবেন আমরা সমাজের বিভিন্ন স্তরের মানুষ নিয়ে বিশ্বজিৎ থাকবে লক্ষীদা থাকবে তাপস বাবুরা থাকবেন সমাজের সমস্ত স্তরের মানুষকে নিয়ে আমরা এই যে নোংরামি চলছে এই নোংরামি আমরা বন্ধ করব এ পুলিশের নিষ্ক্রিয়তা কেন এত এই জবাব চাইতে আজকে যাব আমরা এসপি অফিসে আমরা আজকে লোক নিয়ে যাচ্ছি না আজকে আমরা প্রতিনিধিত্বমূলক ওখানে যাব এসপি সাহেবের সাথে কথা বলবো যদি এসপি সাহেব মনে করেন বিষয়টাকে হালকাভাবে নেবেন আগামী দিনে এসপি অফিস ঘেরাও করে এখানে মানুষরা বসতে হবে জাত ধর্ম বর্ণ নির্বিশেষে এই বারাইপুর পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে কুলতলিতে বলা হচ্ছে মুসলমানদের ছেলেরা কাউরা বাগিদের ছেলেরা স্কুলে পড়তে পারবে না এসপি সাহেব নাকি তেল দিয়ে ঘুমাচ্ছে আজকেও সেই বিষয়টা জবাব দিয়ে করবো বাচ্চারা যে স্কুলে পড়তে যায় সেই স্কুলের সামনে কাঁটা বেড়া করে দিয়েছে যে ভদ্র মহিলা আমি ধন্যবাদ জানাবো অমুসলিম সম্প্রদায়ের মেয়ে আর একদিন মুসলিম সম্প্রদায় মিলে যে স্কুল চালাই তা এক মাস বাড়ি ছাড়া এসপি জানে না এসডিপিও জানে না এর জবাব করতে যাব এর জবাব দিতে হবে কারণ জনগণের ট্যাক্সের টাকাদের মাইনে চলছে যদি ওই পদের অ্যাভেল না হয়